আমরা ছেড়ে দেব না। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় যাব, আমরা বিচার পাইয়ে দেব। এ জিনিস এই বাংলায় চলতে পারে না, এই জিনিস এই বাংলায় চলতে পারে না, এ জিনিস বরদাস্ত আমরা করব না। বাড়িতে আর বসে থাকবেন না, ভাগাভাগি করবেন না, রাজনীতিক ভাবে জাতপাতের ভিত্তিতে ভাগ হবেন না। সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীরা পথে নামুন, ঐক্যবদ্ধ হন। আমরা চাই না অশান্তি। আমরা স্বামী বিবেকানন্দের দীক্ষিত, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মে শ্রদ্ধা রাখি, কিন্তু এই জিনিস আমরা মেনে নেব না। যদি কারোর কোনো অসুবিধা হয়, সে যে সম্প্রদায়ের হোক, যে ধর্মেরই হোক, যে রাজনীতির হোক, তাকে প্রথমে ল এনফোর্সমেন্ট অথরিটি থানাতে যেতে হবে। থানা কথা না শুনলে কোর্টে যেতে হবে। আইন কেউ হাতে তুলে নিতে পারেন না। মাননীয় রাজীব কুমার, এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। আপনি সিসিটিভি ফুটেজ দেখে বিজেপি আন্দোলন করলে তাকে তুলে আনেন, ধরে আনেন। রাজাবাজারের ঘটনায় পাঞ্জাবের জলন্ধর থেকে গুগ্গি সিং এবং তার ছেলেকে ধরে আনতে পারেন, যে সেদিনকার ঘটনার দিন কলকাতায় ছিল না, যার এডুকেশন লাইফ এক বছর নষ্ট করে দিতে পারেন মনোজ ভার্মা। সেই আজকে সেখানে 20 জন গ্রেপ্তার হয়েছে বলে আমাকে একজন আইপিএস এর মাধ্যমে খবর পাঠানো হয়েছে। কিন্তু তারা কারা? তারা কোনটাই যারা দুষ্কৃতকারী, হামলাকারী, লুটেরা, আগুন দেওয়া লোকেরা নয়। তৃণমূলের রহিম বক্সি, সাবিনা ইয়াসমিনের সঙ্গে পুলিশ চুক্তি করে কিছু গরিব মুসলিমকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে জেল খাটানোর জন্য। আর যারা গুন্ডা, যারা দুষ্কৃতকারী, যারা লুট করেছে শাসক দলের ভরসায়, তাদের একজনেরও কেশাগ্র স্পর্শ করেনি। এ কোন পুলিশ? এই পুলিশকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দুদের বিরুদ্ধে আমাদের অধিকার, আমাদের ধর্মাচরণ, আমাদের বেঁচে থাকার উপরে আক্রমণ করাচ্ছেন, এর পরিণতি ভালো হতে পারে না। আপনারা রাস্তায় থাকুন, আমরা আইনি লড়াই করে ডালখোলা, মমিনপুর, ইকবালপুর, শিবপুর, রিষড়ার মতো মোথাবাড়িকে ঠান্ডা করব, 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 করব। আমাদের আপনারা রুখতে পারবেন না। আমরা এর শেষ দেখে ছাড়তে চাই। লাগাতার আন্দোলন করুন। কোন রাজনৈতিক দল, কোন ব্যক্তি কখন ডাক দিল বড় কথা নয়। আপনারা দাঁড়ান মোথাবাড়ির মানুষের পাশে। আমরা যাদের ক্ষতি হয়েছে আমরা সব ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, পুরো শেল্টার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছি। আমরা এটা সব জায়গায় করি, এখানেও করব। বিজেপি অঙ্গীকারবদ্ধ ভারতীয় রাষ্ট্রবাদী সনাতনীদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ দুর্দশা মোচনের জন্য আমরা করব। প্যালেস্টাইন ইসরায়েলে গন্ডগোল হলে সিপিএম কে পাবেন মিছিল করতে। গাজায় বোম পড়লো কেন? জবাব চাই, জবাব দাও। এখন সিপিএম কে মোথাবাড়ি নিয়ে পাবেন না। এর নাম হলো সেকুলারিজম। সেকুলারিজম মানে হিন্দু দোকান ভাঙো, হিন্দু বাড়ি পোড়াও, হিন্দু মন্দির ভাঙো, হিন্দুদের মারো, হিন্দু মা বোনের উজ্জত লোটো, হিন্দুদের খুন করো, হিন্দুদের মিথ্যা মামলায় জেলে নিয়ে যাও। এর নাম হলো সেকুলারিজম। এই সেকুলারিজম ভেঙে গুঁড়িয়ে দেওয়ার আবেদন জানিয়ে আমি মুরলীধর সেনের লেনে যাব। সেখানে কোন মিডিয়া দেখায়নি মোথাবাড়ির ভিডিও, ভয় পেয়েছে তারা। আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে বেঙ্গল বিজেপি এবং আমার ফেসবুক লাইভ থেকে আমি দেখাবো। বাংলার জনগণ ফেসবুক লাইভে দেখুন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে কিভাবে কাল মোথাবাড়িতে করেছে আপনাদের দেখাবো, আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেব। মেন স্ট্রিম মিডিয়া যতই আড়াল করুন, পুলিশের ভয়ে আপনারা কিন্তু এগুলো লুকিয়ে রাখতে পারবেন না। সময়ের ডাক, সময়ের ডাক, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, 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 জয় জয় শ্রীরাম।